হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গর্ভাবস্থার দশম সপ্তাহ নিয়ে। আপনি যদি গর্ভবতী হন তাহলে নিশ্চয়ই জানতে চান এই সময়ে আপনার কি কি লক্ষণ দেখা দিতে পারে এবং আপনার গর্ভের শিশুটি কিভাবে বেড়ে উঠছে। এই ভিডিওতে আমরা দশম সপ্তাহের গর্ভাবস্থা সংক্রান্ত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার মূল্যবান মতামত জানান। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গর্ভধারণের দশম সপ্তাহে গর্ভবতী মায়ের ক্লান্তি, ঘন ঘন প্রস্রাব ও বমি বমি ভাব হতে পারে, আর শিশুর হাড় ও অঙ্গপ্রত্যঙ্গ গঠিত হতে শুরু করে, যেমন চোখ ও কবজি। মা ও শিশুর এই পরিবর্তনের জন্য পুষ্টিকর খাবার গ্রহণ ও নিজের যত্ন নেওয়া খুব জরুরি। এই সপ্তাহে মায়ের শারীরিক পরিবর্তন। ১ নাম্বার হচ্ছে ক্লান্তি। চরম ক্লান্তি বা অবসাদ অনুভব করা এই সময়ের একটি সাধারণ লক্ষণ। ২ নাম্বার হচ্ছে ঘন ঘন প্রস্রাব। প্রস্রাবের পরিমাণ বেড়ে যেতে পারে এবং ঘন ঘন প্রস্রাবের অনুভূতি হতে পারে। ৩ নাম্বার হচ্ছে বমি বমি ভাব। মর্নিং সিকনেস বা সকালের অসুস্থতা, যার মধ্যে বমি বমি ভাব ও বমিও অন্তর্ভুক্ত, এই সময়েও থাকতে পারে। এই সপ্তাহের অন্যান্য পরিবর্তন: মেজাজের চরম পরিবর্তন, বুক জ্বালা, মাথা ব্যথা বা ত্বকের রেখা তৈরি হওয়াও দেখা যেতে পারে। এবার আসুন জেনে নিই শিশুর বিকাশ। ১ নাম্বার হচ্ছে হাড় ও অঙ্গপ্রত্যঙ্গের গঠন। এই সপ্তাহে শিশুর হাড় ও কবজি তৈরি হওয়া শুরু হয়। ২ নাম্বার হচ্ছে চোখের অবস্থান। চোখ তার সঠিক অবস্থানে আসতে শুরু করে। ৩ নাম্বার হচ্ছে অঙ্গপ্রত্যঙ্গ। অসামঞ্জস্যপূর্ণভাবে বড় হলেও শরীরের বাকি অংশের সঙ্গে মাথা তার অবস্থান ঠিক করতে শুরু করে। ৪ নাম্বার হচ্ছে আভ্যন্তরীণ পরিবর্তন। অন্ত্রগুলো তাদের স্বাভাবিক অবস্থানে ফিরে আসে। এই সপ্তাহে আপনাদের করণীয়। ১ নাম্বার হচ্ছে স্বাস্থ্যকর খাবার, যেমন মাংস, বাদাম, শস্য, ফল, শাকসবজি এবং অন্যান্য পুষ্টিকর খাবার গ্রহণ করুন। ২ নাম্বার হচ্ছে নিজের যত্ন নেওয়া। গর্ভাবস্থায় নিজের যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ৩ নাম্বার হচ্ছে চিকিৎসকের পরামর্শ। যে কোনো সমস্যা বা অতিরিক্ত অস্বস্তি হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। মনে রাখবেন, গর্ভাবস্থা একটি অসাধারণ অভিজ্ঞতা। এই সময়ে নিজের এবং আপনার অনাগত সন্তানের যত্ন নেওয়া খুবই জরুরি। আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা সব সময় আপনাদের পাশে আছি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। সুস্থ থাকুন, ভালো থাকুন।